আসসালামু আলাইকুম lovely viewers, welcome back to my channel. নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে শেয়ার করব কিভাবে দোকানের মতো করে বাসায় পপকর্ন ভাজা যায় তার সহজ পদ্ধতি। আমরা কিন্তু অল্প কিছু পপকর্ন বাজার থেকে কিনে নিয়ে আসি অনেক টাকা দিয়ে, তাই চাইলে কিন্তু বাসায় এভাবে পপকর্ন ভাজতে পারেন, তাহলে কিন্তু আর বাজার থেকে অনেক বেশি দাম দিয়ে পপকর্ন কিনে খেতে হবে না। তো দেরি না করে চলুন দেখে আসি আজকের এই রেসিপিটি। চুলায় একটি প্যান বসিয়ে চুলাটা অন করে দিলাম। এখন দিয়ে দিব দুই টেবিল চামচের মতো তেল। খুব বেশি কিন্তু তেলের প্রয়োজন নেই। তো তেলটা গরম হওয়ার পরে কিন্তু পপকর্ন ভাজতে হবে, তা না হলে কিন্তু পপকর্নগুলো বাজারের মতো করে ওরকম ফুলবে না। তো তেলটা গরম হয়ে আসলে মানে চুলার আঁচটা কিন্তু মাঝারি করে রেখে আমি পপকর্নগুলো বা ভুট্টাগুলো দিয়ে দিলাম। আর কোন পপকর্নগুলো বাজারের মতো করে একদমই ফুলে সেই পপকর্ন কিন্তু আপনারা বা ভুট্টা কিন্তু বাজার থেকে কিনে নিয়ে আসবেন। এরকম ছোটো দানার যে ভুট্টাগুলো আছে এইগুলো কেনার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এটা আর কোনো রকম নষ্ট হবে না। তো এটা দিয়ে এক মিনিট আমি এরকম নাড়াচাড়া করে নিলাম। আর তেলটা কিন্তু আস্তে আস্তে গরম হবে এবং এগুলো কিন্তু পপকর্নে পরিণত হবে। তো এভাবে করে আমি যে সাইডে তেল আছে ওই সাইডে দিয়ে এভাবে করে একটু মিশিয়ে নিলাম, কারণ মাঝখানে কিন্তু তেলটা থাকে না, যেহেতু ফ্রাই প্যানে ভাজিয়ে নেব। তো এক মিনিট অপেক্ষা করতে হবে। নিজে থেকে কিন্তু একটা দুইটা করে এটা নিজে থেকে হবে, কোনো কিছু করার দরকার নেই। আর যেহেতু আমি একসাথে অনেকগুলো দিয়ে ফেলছি এই জন্য একটু হাতলটা ধরে নাড়াচাড়া করে দিব। আপনারা চেষ্টা করবেন এক মুঠের মতো করে পপকর্ন দিতে বা ভুট্টা দিতে, সেক্ষেত্রে কিন্তু একটা দানাও মিস যাবে না, সবগুলো কিন্তু একদমই এরকম বাজারের মতো পপকর্ন হবে আর একটাও কিন্তু নষ্ট হবে না। আর যদি একসঙ্গে অনেকগুলো দেন সেক্ষেত্রে কিন্তু দেখবেন যে কয়েকটা কিন্তু ফুটবে, কয়েকটা ফুটবে না বা এরকম মানে ভাজা হবে। আর অবশ্যই এখানে একটু লবণ দেওয়ার চেষ্টা করবেন, চাইলে বিট লবণ দিতে পারেন বা চাইলে কিন্তু খাবার যে লবণ আছে সেটা দিতে পারেন। আমি কিন্তু অফ ক্যামেরায় দিয়েছি বাট দেখানো হয়নি। তো এভাবে করে আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদমই লো। প্রথম পর্যায়ে এক মিনিটের মতো আমি মিডিয়াম করে রেখে দিয়েছিলাম, তারপর কিন্তু লো করে দিয়েছি। যখনই ফোটা শুরু করবে তখনই কিন্তু লো করে দিতে হবে। আর এখনও কিন্তু চুলার আঁচটা লো আছে আর আমি কিন্তু নামাই নাই। আর যেহেতু আমি অনেকগুলো পপকর্ন একসঙ্গে ভেজে নিচ্ছি এই জন্য কিন্তু নিচের দিকে কিছুটা আছে জায়গা নেই, এই জন্য কিন্তু এটা ফুলতে পারছে না। তো আমি চামচ দিয়ে চেষ্টা করছি এভাবে করে একটু জায়গা করে দিতে। দেখুন জায়গা করার পরেই কিন্তু নিজে থেকে এগুলো ফুটে ডাবল হয়ে যাচ্ছে, মানে ফুলে যাচ্ছে। এই যে দেখুন।
তো চুলার আঁচটা কিন্তু আমার এখনও লো করে দেওয়া আছে। যতক্ষণ এগুলো ফুটতে থাকবে ততক্ষণ আমি চুলায় রেখে দিব, কারণ তাড়াতাড়ি যদি নামানো হয় সেক্ষেত্রে কিন্তু এগুলো মচমচে হবে না বাজারের মতো। নামানোর পরে চাইলে কিন্তু আপনারা একটু বিট লবণ দিতে পারেন, মানে খেয়ে চেক করে নিতে পারেন যে আসলে লবণটা ঠিক আছে কিনা। আর একটু বিট লবণ দিয়ে খেলেই কিন্তু ভালোই লাগে। তো দেখুন এখনও কিন্তু এটা ফুটতে আছে, মানে দু একটা যে নিচে আছে সেগুলোও কিন্তু একটা মিট যাবে না। তবে চেষ্টা করবেন একটু জায়গা বড় দেখে এরকম পাত্র নিতে, আর যদি এরকম ছোট পাত্র নেন তাহলে অল্প করে দিবেন, তাহলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। আমার কিন্তু অলরেডি সবগুলো ফুটে আছে, বাট একটা দুইটার জন্য আমার অপেক্ষা করতে হচ্ছে, কারণ নিচের দিকে যেগুলো আছে সেগুলো কিন্তু এখনও ফুটতে আছে। এই যে প্রায় অলমোস্ট চার মিনিট হয়ে যাচ্ছে, তারপরে কিন্তু নিচে যেগুলো আছে সেগুলো ফুটতে শুরু করছিল। এই যে দেখুন চুলাটা কিন্তু আমি অফ করে দিয়েছি। তো কিছুটা কিন্তু তলাতে আছে, ওগুলো আর হবে না কারণ ঠান্ডা হয়ে এসেছে বা আমি চুলাটা অফ করে দিয়েছি। তো এই যে নামানোর পরে অবস্থা দেখুন, আপনারা এখন এটাকে একটা এয়ারটাইট বক্সে বা একটা পলি ব্যাগে কিন্তু রেখে খেতে পারেন। আর এগুলো অল্প ভাজার চেষ্টা করবেন না, কারণ এগুলো খেতে খেতে এতটাই মজা লাগে যে সবগুলো কিন্তু কয়েক মিনিটেই শেষ হয়ে যায়, তাই বেশি করে ভেজে নেবেন। আমি অফ ক্যামেরায় কিন্তু অনেকটা ভেজে নিয়েছি, সেটা দেখানো হয়নি। তো আজকে ভিডিও এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ।